আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত যেতে এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? এটি সাধারণত তিরিশ দিনের জন্য ভিসা ফি ফ্রি থাকে, অর্থাৎ অন অ্যারাইভাল ভিসা। আপনারা ফ্লাইট খরচ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মতো পড়বে। এটি ঢাকা থেকে সরাসরি দুবাই যাবে। এক সপ্তাহের জন্য আপনারা সংযুক্ত আমিরাত আরব আমিরাত অর্থাৎ দুবাই থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.